এ ভাই ঘুমাইছেন নাকি? ভাই ওঠেন, কি করেন ভাই, ঘুমান কেন?
ভাই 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 ঘুমাই রইছি ভাই, উঠতে মন চায় না ভাই, মন চায় না।
উঠতে মন চায় না?
জি ভাই, ফাইভ স্টার হোটেলের মধ্যে তো শুয়ে রইছি ভাই।
কি বলেন ভাই, ফাইভ স্টার হোটেলের ফিল।
জি ভাই,
এটা কি ম্যাট্রেস ভাই?
এটা হচ্ছে সোয়ানের বন্ডিং বন্ডিং স্প্রিং।
আচ্ছা ভাই একটু দেখি তো, আমরা একটু লাফান তো দেখি কেমন ফিল দেন। ও ভাই লাফান লাফান লাফান, দেখেন ভাই পা তো একদম বসে যাইতেছে। দেখেন দেখেন, মানে যারা কক্সবাজার যান ফাইভ স্টার হোটেলে থাকছেন তারা কিন্তু এরকম ম্যাট্রেসে শোয়ার পরে মনে হয় যে ভাই বাসায় যদি এরকম খাট থাকতো। ভাই একটু বলেন এই ম্যাট্রেসটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে সোয়ানের বর্নেল স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসগুলো হচ্ছে আট ইঞ্চি উচ্চতা, আট ইঞ্চি উচ্চতা।
আচ্ছা, আট ইঞ্চি,
দেখেন এদিকে সুন্দর করে লোগোটা করা আছে, স্টিকারটা দেওয়া আছে।
হ্যাঁ জি
দেখেন এটা কিন্তু সোয়ানের, সোয়ানের এগুলো কিন্তু অনেক টেকসই হবে, লংজিভিটি অনেক ভালো হবে।
হ্যাঁ,
ফাইভ স্টার হোটেল মানের একটা বর্নেল স্প্রিং ম্যাট্রেস।
মানে যারা ফ্লোরিং করে থাকতে চাচ্ছেন।
যারা ফ্লোরিং করে থাকতে চান অথবা যারা বাসা বাড়িতে ফাইভ স্টার হোটেল মানে ফিল্টার চান তাদের জন্য আছে এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা
এই ম্যাট্রেসগুলো আবার ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়ে উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়ে সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
সারা বাংলাদেশ। ভাই আপনি তো সোয়ানের নিজস্ব ডিলার, আপনার কাছে তো সোয়ানের দেখি অনেক ম্যাট্রেস আছে।
জি, সব প্রকারের ম্যাট্রেস আমাদের কাছে আছে ভাই।
এই যে দেখেন সোয়ানের কিন্তু সব রকম ম্যাট্রেস ভাইয়ের কাছে পেয়ে যাবেন, যারা হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিক। এরপর সব ধরনের ম্যাট্রেসগুলো কিন্তু ভাইয়ের কাছে আছে। ভাইয়ের শোরুমের ঠিকানাটা ভাইয়া?
জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ রোড, যাত্রাবাড়ি, ঢাকা।